ইসকন যদি অপরাধী হয় নিষিদ্ধ করুন, তারও আগে ওই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। ভারতের পরিকল্পনায়, রয়ের পরিকল্পনায়, শেখ হাসিনার নির্দেশনায় আওয়ামী প্রেতাত্মারা ইসকনদের সাথে নিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। অগাস্ট মাসের 5 তারিখে শেখ হাসিনা ভারতে গিয়েছে, দিল্লির পুতুল সরকার বাংলাদেশে নাই। ভারতের আধিপত্য এবং আগ্রাসন বাংলার মাটিতে আর চলবে না ইনশাআল্লাহ। প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে অগাস্টের 5, চূড়ান্ত বিজয় নয়। আমরা আর কোন শহীদের রক্ত দেখতে চাই না। আন্দোলন চলছে, আন্দোলন চলবে ইনশাল্লাহ। এবং আওয়ামী প্রেতাত্মাদের ওই সকল নীল নকশা, ভারত এবং রয়ের নীল নকশাকে থামিয়ে দেওয়ার জন্য চোখ কান খোলা রাখবেন। ষড়যন্ত্র তারা করছে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ। বক্তব্য আসলে নতুন করে দেওয়ার কিছু নাই। আজ আমরা যেই দাবিটা নিয়ে এখানে দাঁড়িয়েছি, এই দাবিটাই করার কথা ছিল না। অগাস্ট মাসের 5 তারিখে নরেন্দ্র মোদীর পুতুল দিল্লি এবং ভারতের সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়িত করে তার নিজের দেশ ভারত এবং দিল্লিতে পাঠিয়ে দেওয়ার পর যেই নতুন স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই বাংলাদেশে এভাবে করে একজন মানুষের শহীদ হওয়ার কথা ছিল না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব গ্রহণের পর থেকে যেই নরম রূপ দেখিয়েছে, যেই ভালোবাসা দিয়ে দেশকে চালাতে চেয়েছে, সেইটার প্রতিফলনে আজকে আমার ভাই আলিফকে শহীদ হতে হয়েছে। একটি দেশ, একটি সমাজ, একটি রাষ্ট্র আপনি চাইলেও শুধুমাত্র ভালোবাসা দিয়ে পরিচালনা করতে পারবেন না। আপনাকে ভালোবাসতে হবে, আপনাকে একই সাথে শাসন করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দীর্ঘ আমলে আমাদেরকে ভালোবাসাও দেন নাই, শাসনও দেন নাই, শুধুমাত্র শোষণ করেছিলেন। সেই শোষণ থেকে বের হয়ে এসে যদি আমরা শুধু সুশীল রূপ দেখাই, ভালোবাসা দিয়ে দেশ পরিচালনা করতে চাই, তাহলে আমার অ্যাডভোকেট ভাই সাইফুল ইসলাম আলিফের মধ্যে আরো অসংখ্য শহীদকে আমাদের সামনে পেতে হবে। আমরা সেই দিনটাকে চাই না।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ভারতের করদ রাজ্য বাংলাদেশ আর থাকবে না ইনশাআল্লাহ। অগাস্ট মাসের 5 তারিখে শেখ হাসিনা ভারতে গিয়েছে, দিল্লির পুতুল সরকার বাংলাদেশে নাই। ভারতের আধিপত্য এবং আগ্রাসন বাংলার মাটিতে আর চলবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বিভিন্ন মহল থেকে দাবি এসেছে ইসকনকে নিষিদ্ধ করার ব্যাপারে। আপনারা সবই জানেন এবং বুঝেন, ইসকন যদি অপরাধী হয় তাকে নিষিদ্ধ করতে আমাদের কারো কোনো আপত্তি নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এক ইসকন যাবে আর এক ইসকন আসবে, থামাবেন কিভাবে? এক নাম যাবে অন্য নাম আসবে, থামাবেন কিভাবে? পত্রিকা মারফত দেখলাম শহীদ আলিফের হত্যাকাণ্ডের জন্য 13 জনকে ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করা হয়েছে, 8 জনকে আইনের আওতায় আনা হয়েছে। আমি মিডিয়ার মাধ্যমে জানতে চাই, এই চিহ্নিত সন্ত্রাসীদের নির্দেশ দিয়েছিল কারা, তাদেরকে খুঁজে বের করুন। তাদেরকে অর্থ দিয়েছিল কারা, তাদেরকে খুঁজে বের করুন। পরিকল্পনা করেছিল কারা, হত্যার হুকুম দিয়েছিল কারা, তারা কেন ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে? বাস্তবতা এটাই, ভারতের পরিকল্পনায়, রয়ের পরিকল্পনায়, শেখ হাসিনার নির্দেশনায় আওয়ামী প্রেতাত্মারা ইসকনদের সাথে নিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। নামের অদল বদল হবে, সংগঠন অদল বদল হবে। আওয়ামী প্রেতাত্মাদের সরাতে না পারলে একের পর এক ভাইকে শহীদ হতে হবে। কথাবার্তা পরিষ্কার। ইসকন যদি অপরাধী হয় নিষিদ্ধ করুন, তারও আগে ওই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি করার অধিকার আর নাই এবং তৌহিদি জনতা মেনে নিবে না। আমরা হিন্দুদের বিপক্ষে নই, আমরা সনাতনী ধর্মের বিপক্ষে নই। আজ যদি আমি প্রশ্ন করি, যেদিন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল সেদিন আপনারা প্রতিবাদ করেন নাই কেন? যেদিন নাসিরনগরে অসহায় দুস্থ হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল আপনারা প্রতিবাদ করেন নাই কেন? এখন একজন রয়ের এজেন্ট চিন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছে দেখে ইসকন রাজপথে। ইসকন তাদের বিবৃতিতে দেয় চিন্ময় দাসকে নাকি তারা বহিষ্কার করেছে বহু আগে।
বহিষ্কার যদি করে থাকেন তাহলে রাজপথে নেমেছেন কেন? রাজপথে নেমে সহিংস আচরণ করছেন কেন? হিন্দু মুসলমান কোনো ব্যাপার নয়, বাংলাদেশ সম্প্রীতির দেশ। নামাজের জায়গায় নামাজ হবে, পূজার জায়গায় পূজা হবে। আমরা সেই শান্তিপূর্ণ বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখি। এই বাংলাদেশের মধ্যে এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে সকল আওয়ামী প্রেতাত্মা রয়েছে তাদেরকে আগে আইনের আওতায় নিয়ে আসুন, তাহলে দেখবেন এই ইসকনরা আর কোমর সোজা করে দাঁড়াতে পারছে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই, দ্রুততম সময়ের মধ্যে আমার শহীদ ভাইয়ের হত্যাকারীদের গ্রেফতার করবেন। সাথে সাথে যারা নির্দেশ দিয়েছিল, যারা আদেশ দিয়েছিল, যারা সহযোগিতা করেছিল, যারা অর্থ দিয়েছিল, যারা অস্ত্র দিয়েছিল, তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। দ্রুততম সময়ের মধ্যে করুন। আমরা অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়েছি, এর মানে এই নয় যে আপনারা যদি পরিস্থিতি ঠিক করতে না পারেন তাহলে আমরা সমর্থনের কারণে চুপ করেই বসে থাকব। কথাবার্তা পরিষ্কার। দ্রুততম সময়ের মধ্যে যেই বৈষম্যহীন বাংলাদেশের জন্য হাজারো প্রাণ শহীদ হয়েছে, সেই রক্তের কসম বাংলাদেশকে শান্তিপূর্ণ করুন, না হলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আজ আর বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে অগাস্টের 5, চূড়ান্ত বিজয় নয়। আমরা আর কোন শহীদের রক্ত দেখতে চাই না। আন্দোলন চলছে, আন্দোলন চলবে ইনশাল্লাহ। এবং আওয়ামী প্রেতাত্মাদের ওই সকল নীল নকশা, ভারত এবং রয়ের নীল নকশাকে থামিয়ে দেওয়ার জন্য চোখ কান খোলা রাখবেন। ষড়যন্ত্র তারা করছে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ। ভারতের পরিকল্পনায়, রয়ের পরিকল্পনায়, শেখ হাসিনার নির্দেশনায় আওয়ামী প্রেতাত্মারা ইসকনদের সাথে নিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। নামের অদল বদল হবে, সংগঠন অদল বদল হবে। আওয়ামী প্রেতাত্মাদের সরাতে না পারলে একের পর এক ভাইকে শহীদ হতে হবে। সেই স্বপ্নালী দিনের স্বপ্ন দেখে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।